ভাইয়ের জন্মদিন অনেক আগেই চলে গিয়েছে, তো বোনটা আসতে পারে নাই ভাইয়ের জন্মদিনে ভাইকে উইশ করার জন্য। এখন ভাইয়ের জন্য কেক নিয়ে এসেছে, এসে এখন ভাইকে কেক খাওয়াচ্ছে, আবার ভাই বোনকে কেক খাওয়াচ্ছে। এই সম্পর্কগুলো কত সুন্দর এক সম্পর্ক। একদিন এসব সম্পর্ক টিকে না, কোথায় যেন হারিয়ে যায় ছোটোবেলার সম্পর্কগুলো বড় হতে হতে কেন জানি এগুলো হয় জানি না। তো ওদের সম্পর্কটা ছিল অন্যরকম, তারা দুই ভাই বোন একই বয়সের, তাদের বন্ডিংটা অনেক সুন্দর আর তাদের মধ্যে সম্পর্কটা অনেক ভালো। আজকে তাদের সাথে দুইজনের শেষ দেখা হয়েছে, আর কবে দেখা হবে সেটা একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনে জানে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি, ব্যস্ততম শহর ঢাকা থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে। শুরুতে সবাই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা আমার জন্য অনেক কষ্টদায়ক একটা ভিডিও, তারপরও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আপনাদের সাথে গত ভিডিওতে বলেছি যাওয়ার প্রস্তুতি শুরু, তখন কিছু শপিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আমরা অনেক শপিং করেছি। সুদূর আমেরিকা যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমার ছোট বোন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে স্বপ্নের দেশ আমেরিকা। তো ওই গত ভিডিওতে আমি যে শপিংগুলো করেছি এগুলো আমার বোনের শপিংয়ে ছিল। অনেক শপিং করেছি বাচ্চার জন্য, তার জন্য সব শপিং করা শেষ হয়ে গেছে। এগুলো আসলে একদিনে হয় নাই, অনেক শপিং করেছি, অনেক দিন লেগেছে। তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে আমার বোন চলে যাচ্ছে রাতের সাড়ে বারোটার দিকে তার ফ্লাইট। তো আমরা সবাই আমার বোনের বাসায় এসেছি আমার বোনকে বিদায় জানানোর জন্য। নিয়তি মানুষকে কোথায় নিয়ে যায়, বাস্তব অনেক কঠিন, বাস্তবতার মুখোমুখি সবাইকে হতে হয়। যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, বাস্তবতার সাথে সবাইকে তাল মিলিয়ে চলতে হয়। কষ্ট লাগছে, কষ্ট তো লাগবেই, বোন চলে যাচ্ছে, কষ্ট তো থাকবেই। তারপরও বোনকে হাসি মুখে বিদায় দেওয়া আমার কর্তব্য, আমাদের সবার কর্তব্য।
আমি বাসা থেকে এসেছি অনেক শক্ত মন মানসিকতা নিয়ে, বোনকে বিদায় জানাবো, বোন যাতে বুঝতে না পারে আমি কষ্ট পাচ্ছি। জানি না এটা আমি কতক্ষণ পর্যন্ত টিকিয়ে রাখতে পারবো এই শক্ত মন মানসিকতা। আমরা তিন বোন দুই ভাই, সবার ছোট হচ্ছে আমার এই কলিজার টুকরা বোনটা। ওকে একবার বিদায় দিয়েছি তার শ্বশুরবাড়ি যাওয়ার সময়, তখন একবার মনটা ভেঙে গিয়েছে আমাদের কাছ থেকে, আমার বোনটা চলে গিয়েছে আরেকটা সংসারে। এখন আবার সে আমাদেরকে ছেড়ে, পুরো দেশটা ছেড়ে সে চলে যাচ্ছে সেই সুদূর আমেরিকা। জানি না সেখান থেকে আমার বোন কবে আবার আমাদের সাথে একই সাথে একই ঘরে একই টেবিলে ভাত খাবো, হাসি খুশি আনন্দের মাঝে থাকবো, বাইরে যাব, ঘুরতে যাব, এখানে যাব, সেখানে যাব। সেটা জানি না কবে হবে, সেটা জানে একমাত্র আমার আল্লাহ তাআলা। আমেরিকা যাওয়ার পর তাদের কিছু প্রসেসিং আছে, সেট আপের ব্যাপার স্যাপার আছে, সব কিছু সেট হওয়া ছাড়া তো তারা সেখান থেকে আসতে পারবে না। আজকে আমার বোনটা চলে যাচ্ছে, তার চোখের পানি অজরে পড়ে যাচ্ছে, তার সংসার রেখে যাচ্ছে, তার ফ্যামিলি আছে, তার মা, তার বোন, আদরের বোনদেরকে রেখে যাচ্ছে, ভাগনা ভাগ্নি, ভাই বেড়াদার সবাইকে রেখে সে চলে যাচ্ছে, মাতৃভূমি ছেড়ে সে চলে যাচ্ছে, তার কত কষ্ট। আমার বোনকে অনেকবার না করেছি, যাস না ওখানে, যাস না, কি দরকার, আমরা তো ভালোই আছি। কিন্তু আমার বোনের স্বপ্ন ছিল সে দেশের বাইরে সেট হবে, সেটেল হবে, তার সুখ, তার আনন্দ, আমাদের আনন্দ, আমাদের সুখ। সে সেখানে যেখানে গিয়ে সে ভালো থাকবে, আমরাও চাই সে সেখানে গিয়ে ভালো থাকুক। তার খুশিতে আমরা খুশি, তার দুঃখে আমরা দুঃখিত, আমরা দুঃখী হই, আমরা কষ্ট পাই। এই বোনকে দুই হাতে বড় করেছি, বড় হতে হতে সে এখন মা হয়েছে, আলহামদুলিল্লাহ তার একটা সন্তান আছে। সে আমাদের কলিজার টুকরা, তার মেয়ে যেমন আমাদের কলিজার টুকরা, আমার বোনটাও আমাদের কলিজার টুকরা। আমাদের চার ভাই বোনের আদরের বোন হচ্ছে আমার ছোট বোনটা। এখন তাকে আমরা বিদায় দিচ্ছি তার গেটের সামনে থেকে। আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত নেবে না, কারণ আমরা কান্নাকাটি করব। এজন্য ছেলেরাই যাবে, মানে আমার ভাইয়া, আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড, এরাই ওদেরকে বিদায় দিতে যাবে, আমরা কেউই যাব না।
এদিকে আমার বোনের শাশুড়ি মানে আমাদের খালাম্মা, উনি খুবই ভেঙে পড়েছে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার জন্য, কিন্তু আমার বোনের হাজব্যান্ড না করেছে, বলে উনি ওখানে গেলে পাগলামি করবে, যাওয়ার দরকার নাই। তো এই জন্য আসলে আমরাও কেউ যাই নাই। আমারও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাকেও নেয় নাই ওখানে। যাক, সবাই গিয়েছে। তো আমার বোনের ছেলেটাকে বলেছে একটু ভিডিও করার জন্য, তো সে ছোট মানুষ যতটুকু পেরেছে একটু ভিডিও করেছে।
এটা অনেক কষ্টের একটা ব্যাপার, বোনকে বিদায় দেওয়া। এটা আসলে মেনে নিতে পারি না। এই কষ্টটা যে কত বড় কষ্ট, এটা যাদের প্রিয় মানুষগুলো এরকম দেশের বাহিরে যায় তারাই এই কষ্টটা অনুভব করতে পারে, বাকিরা এই কষ্টটা বুঝবে না। আমার বোন যাওয়ার পরে আমার সাথে মনে হয় যেন আকাশ বাতাস সব কাঁদছিল, পুরো দেশটা মনে যেন থমকে গিয়েছে আমার সাথে। আমি না ওই দিনগুলোর কথা মনে করতে পারি না, মনে করলে আমার কাছে কেমন লাগে আল্লাহই জানে। দিনগুলো পার করেছি, এখন আছি ভালোই আছি। বোনকে অনেক মিস করি। খেতে বসলে বোনের প্রিয় খাবারগুলো যখন রান্না করি তখন আর গলা দিয়ে খাবার নামে না, মন চায় যে বোনকে যদি একটু দিতে পারতাম। আমা আমার মেজো বোনটাও সেম, ও তো আমার বোনকে বিদায় দিতে পারে নাই, ও খুব অসুস্থ ছিল তখন, সে বাসা থেকে আসতে পারে নাই। আমার বোন আর আমি গিয়ে আমার মেজো বোনের সাথে দেখা করিয়ে এনেছি। তো ওই সময়টা আমার বোনটা ছিল না, আমি একা আমার বোনটাকে বিদায় দিয়েছি। এটা আসলে আমার জন্য অনেক কষ্টের একটা দিন ছিল, এটা আমি কাউকে বোঝাতে পারবো না। একদিকে মাকে সামলানো, আরেকদিকে নিজের সাথে নিজে যুদ্ধ করেছি। লুকাই লুকাই আমি আমার বোনের জন্য কাঁদছি, শুধু মাকে যাতে না দেখাতে হয়। মা যখন দেখে আমি কান্না করি তখন আমার মাকেও আমি কন্ট্রোল করতে পারি নাই। আমি ওয়াশরুমে ঢুকে আমি পানি ছেড়ে আমার বোনের জন্য আমি চিল্লাই চিল্লাই কেঁদেছি। আমার বোন জানে কি না জানি না, আমরা তাকে কতটা মিস করি, কতটা ফিল করি। আমি প্রতিদিন শোয়ার সময় বলি কবে দেখা হবে আমার বোনের সাথে, যদি আমি বেঁচে থাকি তাহলে হয়তো বা আমার বোনের সাথে আমার দেখা হবে। আল্লাহ আমার বোনকে হায়াত দেখ, আমার বোন যাতে সুখে থাকে, ভালো থাকে। আমার বোনের জন্য আমার সব সময় অনেক দোয়া থাকে, অনেক দোয়া থাকে, সে যাতে তার ফ্যামিলি নিয়ে ভালো থাকে, সুখে থাকে। আপনারা সবাই হয়তো বা ভাবছেন ভালো আমেরিকা গিয়েছে এটার জন্য এত কান্নার কি আছে। আসলে এটা মানতে পারি না, কারণ ছোটোবেলা থেকে সে আমাদের কাছে, আমাদের সাথেই ছিল। এখন সে এত দূরে চলে গিয়েছে, এটা মানে সে দেশে না, এটা ভাবতেই কেমন জানি লাগে।
আমি আসলে ভিডিও দিতে গিয়ে অনেকবার ভয়েস দিয়েছি, অনেকবার আমি ভয়েস ডিলিট করেছি, কারণ আমি ভয়েসে স্বাভাবিকভাবে কথা বলতে পারছিলাম না, কষ্ট হচ্ছিল আমার। তো এখনও আপনাদের সবাইকে সরি বলে নিচ্ছি, প্লিজ ইগনোর করবেন।
আজকে এই পর্যন্তই থাকলো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।